সরকারি কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন, জীবনযাত্রার ব্যয় মেটাতে যুগোপযোগী বেতন কাঠামোর প্রত্যাশা। ঢাকা, আঠাশে অগাস্ট দুই হাজার পঁচিশ। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ফলে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নে একটি পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত এই কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার পনেরো সালের পর সরকারি চাকরিজীবীদের বেতন আর বাড়েনি। এই সময়ের মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনযাত্রার ওপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। বিশেষ করে গত বছর থেকে উচ্চ মূল্যস্ফীতি এই চাপ আরও বাড়িয়েছে, যার কারণে নতুন বেতন কাঠামোর দাবি দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছিল। গত বছর অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়েছিলেন। যদিও অনেকে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছরের বাজেটে এই বিষয়ে কোনো ঘোষণার আশা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার পরিবর্তে পয়লা জুলাই থেকে কার্যকর হওয়া একটি বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। তবে নতুন পে কমিশন গঠনের মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের জন্য একটি স্থায়ী ও যুগোপযোগী সমাধান আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমান বেতন কাঠামো এবং চ্যালেঞ্জ। বর্তমানে সরকারি চাকরিজীবীরা দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ও অন্যান্য ভাতা পান। এই কাঠামোতে মোট কুড়িটি বেতন গ্রেড রয়েছে। একজন নতুন প্রথম শ্রেণীর কর্মকর্তা মাসে বাইশ হাজার টাকা মূল বেতন পান, আর সর্বোচ্চ স্তরে একজন সচিবের মূল বেতন আটাত্তর হাজার টাকা, জ্যেষ্ঠ সচিবের বিরাশি হাজার টাকা এবং মন্ত্রিপরিষদ সচিব ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের মূল বেতন ছিয়াশি হাজার টাকা। মূল বেতনের পাশাপাশি তারা বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত এবং উৎসব ভাতার মতো অন্যান্য সুবিধা পেয়ে থাকেন। তবে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই বেতন অনেকের জন্যই পর্যাপ্ত নয়। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বিশেষ করে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ার ফলে সাধারণ সরকারি কর্মচারীদের জীবনধারণ কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাই নতুন পে কমিশন গঠনের মাধ্যমে এমন একটি বেতন কাঠামো প্রণয়ন করা হবে বলে আশা করা যায়, যা কেবল মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মেলাবে না, বরং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। ভবিষ্যৎ প্রত্যাশা। এই পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তাদের দেওয়া সুপারিশের ভিত্তিতে সরকার একটি নতুন বেতন কাঠামো চূড়ান্ত করবে। এটি বাস্তবায়িত হলে দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নতি হবে বলে আশা করা যায়। একই সাথে নতুন বেতন কাঠামো সরকারি চাকরিতে আরও বেশি মেধাবী ও যোগ্য ব্যক্তিকে আকর্ষণ করতে সাহায্য করবে।